বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আসুন জেনে নিই তরমুজ খাওয়ার স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, যা আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। তরমুজ একটি পানিময় ফল যা শরীরকে হাইড্রেট রাখতে সাহায্য করে। গরমে তরমুজ খেলে শরীর ঠান্ডা থাকে। এতে প্রায় 92% পানি থাকে, যা পানি শূন্যতা রোধ করে। তরমুজে ভিটামিন সি থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে ভিটামিন এ আছে, যা চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে। তরমুজে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের কোষগুলোকে রক্ষা করে। এতে লাইকোপেন থাকে, যা ক্যান্সার প্রতিরোধে সহায়ক। লাইকোপেন হৃদরোগের ঝুঁকি কমায়। তরমুজ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এতে থাকা পটাশিয়াম হার্টের জন্য উপকারী। তরমুজ হজম প্রক্রিয়া উন্নত করে। এতে ফাইবার থাকায় পেট পরিষ্কার রাখতে সহায়তা করে। তরমুজ কোষ্ঠকাঠিন্য দূর করে। এটি হালকা হয়, পেট ভরে, কিন্তু ওজন বাড়ায় না। ওজন কমাতে তরমুজ সহায়ক ফল। এতে চিনি প্রাকৃতিক হওয়ায় ডায়াবেটিস রোগীরা পরিমাণ মতো খেতে পারেন। তরমুজ শরীরকে চাঙ্গা রাখে। এটি ক্লান্তি দূর করে শক্তি যোগায়। তরমুজ ত্বককে সতেজ ও মসৃণ রাখে। ত্বকের ব্রণ ও দাগ দূর করতেও সহায়তা করে। এটি বয়সের ছাপ কমাতে সহায়তা করে। তরমুজ চুলের জন্য উপকারী। এতে থাকা ভিটামিন চুলের গোড়া মজবুত করে। তরমুজ মস্তিষ্কের জন্য ভালো। এটি মনোযোগ ও স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। তরমুজ কিডনির কার্যকারিতা ভালো রাখে। এটি শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করতে সাহায্য করে। তরমুজ প্রস্রাবের পরিমাণ বাড়ায়, যা দেহ পরিষ্কারে সহায়ক। এটি দেহে শীতলতা বজায় রাখে। তরমুজ হিট স্ট্রোক প্রতিরোধে কার্যকর। গ্রীষ্মকালে এটি শরীরকে রক্ষা করে অতিরিক্ত গরম থেকে। তরমুজের জুস পান করেও একই উপকার পাওয়া যায়। এতে থাকা ম্যাগনেসিয়াম পেশির খিঁচুনি কমায়। এটি শরীরের ইনফ্লামেশন বা প্রদাহ কমায়। তরমুজ যৌন স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করতে পারে। এটি রক্ত চলাচল উন্নত করে। তরমুজ দাঁতের মাড়ি ভালো রাখতে সাহায্য করে। এটি মুখের দুর্গন্ধ দূর করতে সহায়তা করে। তরমুজের বীজেও প্রোটিন ও ফ্যাটি অ্যাসিড থাকে। তরমুজে থাকা বিটা ক্যারোটিন দৃষ্টিশক্তির জন্য উপকারী। এটি রাতে ভালো ঘুমে সহায়তা করতে পারে। তরমুজ রক্তে গ্লুকোজের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এটি পেটের গ্যাস দূর করে। তরমুজ হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এটি শরীরের পিএইচ ব্যালেন্স বজায় রাখে। তরমুজ ব্যথা ও ফোলা ভাব কমাতে সহায়তা করে। এটি খেলোয়াড়দের দ্রুত শক্তি ফিরে পেতে সাহায্য করে। তরমুজ জ্বরে পান করলে তাপমাত্রা কমাতে সহায়ক হয়। এটি রক্ত স্বল্পতা দূর করতে সহায়ক হতে পারে। তরমুজ একটি সুস্বাদু ও সহজলভ্য স্বাস্থ্যকর ফল, যা সবার খাওয়া উচিত। আজ এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।